শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। যেহেতু গতকাল রাত্রে আদ্রিকের সাথে বেশ রাতখানিক খেলাধুলা করা হয়, তাই আজকে আদ্রিকের ঘুম থেকে উঠতে বেশ খানিক দেরি হচ্ছে। এই মুহূর্তে ঘড়িতে বাজে সাড়ে নয়টা। তাই ভাবলাম আর কে কে উঠেছে। অমনিতেই দরজা খুলে দেখি জোজো বাবার জন্য অপেক্ষা করছে। এটা এক ধরনের তার অভ্যাস, বাবা যখন বাইরে যায় সকালবেলায়, জোজো তখন অপেক্ষা করে একভাবে কখন বাবা আসবে ফিরে। তো এইভাবেই জোজোর চলছিল অ্যাক্টিভিটিস। এরপরে ঘড়িতে যখন দশটা, তখন আদ্রিক দেখি যে তার বাপির রুমে এসে ওয়েট করছে। তখন তাকে ব্রাশে টুথপেস্ট লাগিয়ে দিই এবং সে দেখি যে নিজ ইচ্ছায় সেটা আগ বাড়িয়ে নিয়ে নেয় এবং নিজের মতন ফ্রেশ হওয়ার জন্য চেষ্টা করে। যেহেতু আজকে আমার বন্ধের দিন, তাই ভাবলাম তার জন্য আজকে ফেভারিট খাবারগুলো তৈরি করা যেতে পারে। যেমন এক দিয়ে ব্রেড তার অন্যতম একটি ফেভারিট খাবার। তো এই মুহূর্তে হচ্ছে যে তার জন্য আমি রেডি করছি সেই খাবারটি, এবং রেডি করার পরপরই তাকে আসলে আমি টেবিলে বসিয়ে দেই নিজের মতন করে, যাতে সে খাওয়া দাওয়া করতে পারে। এবং আমি মনে করি যে অ্যাজ এ প্যারেন্টস হিসেবে একটা বাচ্চার যখন দেড় বছর হচ্ছে তখন নিজ থেকে নিজ হাতে খাওয়াটা উচিত, এতে বাচ্চাটার সেলফ ডেভেলপমেন্টটা খুবই ভালো হবে। যেহেতু আদ্রিক নিজ হাতে খাচ্ছিলো, তখন ভাবলাম যে তাহলে আমাদের জন্য কিছু হালকা নাস্তা বানিয়ে নিতে পারি। এরপরে নাস্তা খাবার পরেই ভাবলাম যে যেহেতু এই মুহূর্তে কোনো একটা অ্যাক্টিভিটিস নেই, তাহলে আদ্রিককে নিয়ে একটু বাইরে যাওয়া যেতে পারে। অমনিতে বাইরে গিয়েই দেখলাম যে একটি ছোট ভাই তার বাইসাইকেলটি নিয়ে যাচ্ছিল। অমনিতেই আদ্রিক দেখার পর সেটা ওঠার জন্য বায়না ধরে। তো ভাবলাম যে তাহলে তাকে কিছু সময় উঠিয়ে সাইকেলটার মাধ্যমে ঘোরানোর চেষ্টা করি। এরপরে খুব সুন্দর একটা কিউট বিড়ালের দেখা মেলে এবং এইখানেও আদ্রিক কিছুটা সময় স্থির হয়ে যায় এবং সেটার সাথে খেলার চেষ্টা করে। তো এইভাবেই আজকের আসলে বাইরের অ্যাক্টিভিটিসগুলো কাটে। এরপরে চেষ্টা করলাম যে আসলে যেহেতু আজকে বাইরে খুব একটা রোদ নাই, তাহলে ঘরেই চলে আসি। এসে নিয়ে তাকে শাওয়ার টাওয়ার করিয়ে দিই। এরপরে হচ্ছে যে তার ফেভারিট জিনিস হচ্ছে কার, এবং বাইরে থেকে কিছুটা হালকা রোদ আসছিল, তাই ভাবলাম সেই পাশে রেখে তাকে এই গার্ডটা রেখে তাকে অ্যাক্টিভিটিস করানোর জন্য। এইভাবেই বেজে যায় তিনটা ত্রিশ। আজকে আদ্রিকের জন্য একটু বেশি স্পেশাল। আজকে তার ছোট মামাম আসবে এবং বড় মামাম দেশের বাইরে থেকে একটি সুন্দর কিউট গিফট পাঠিয়েছে এবং সেটি নিয়েই চারটা তিরিশের দিকে তার ছোট মামাম আমাদের বাসায় চলে আসে এবং গিফটটি দেখার সাথে সাথে প্রচুর পরিমাণে আনন্দ উপভোগ করে এবং দীর্ঘ সময় ধরে সেই গিফটটি নিয়ে একটা টাইম স্পেন্ড করে।
ওয়েল টাইমটা পাওয়ার জন্য thank you বড় মামাম। যদিও আদ্রিকের বয়স খুবই এখনও কম, স্কুলে যাওয়ার উপযুক্ত সময় হয়নি, তো আমরা চেষ্টা করব এই ব্যাগটিকে অনেক যত্ন সহকারে রাখার জন্য। যখন সে ফার্স্ট ডে স্কুলে যাবে তখন এই ব্যাগটি যাতে কাঁধে করে নিয়ে যেতে পারে। Thanks again, এবং আজকে এতটুকুই। আশা করি আপনারা সবসময় ভালো থাকার চেষ্টা করবেন এবং এই ভিডিওতে কোনো বিন্দুমাত্র যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন।